একটু পরপরই এরকম বেলি সেতু, যে সেতুগুলো লোহা বা স্টিলের, তো মাঝখান দিয়ে ছোট ছোট ঝিরি, ছোট ছোট খাল, সেটাই একটু পরপর। তো রোডটা হলো, তো আমরা সে পথ দিয়েই বান্দরবনের দিকে এগাচ্ছি। এরপরে থানচি আমাদের কেন্দ্রবিন্দু আজকের। তো থানচি আসলে যেতে পারবো কিনা জানি না। তো বাজে প্রায় একটা। তো একটু পরপরই এভাবে পাহাড়ি রাস্তা, উঁচু নিচু। তো আমরা গিয়ার ছিল তিন চারটায়, সেটাকে দুইটা গিয়ারে আনার পরে আমরা উঠতেছি আস্তে আস্তে। তো ওইভাবেই একটু পরপর ঢালো উঁচু নিচু। তো বান্দরবান শহর আর মাত্র দশ কিলো আছে। তো রাস্তাটা উঠতেছে, আমরা আস্তে আস্তে উপরে উঠতেছি। তার কারণে সেনাবাহিনী আটকাইছিল জাস্ট চেক আপের জন্য, এতগুলো বাইক একসাথে কোথায় যাচ্ছে যে কেউ জিজ্ঞাসা করবে, নতুন কেউ হলে। অসাধারণ, অসাধারণ একটা ইউটার্ন না জিগজ্যাগ, সেরকম জিগজ্যাগ, একেবারে সাপের মতো। খুবই ভালো লাগতেছে পরিবেশটা। হালকা ছিটে ফোটা কয়েকটা বৃষ্টি হয়েছিল, আমরা মেঘের নিচে আছি। তো উপভোগ করুন রাস্তা, অসাধারণ ভিউ, অসাধারণ। স্থানীয় যারা বাইকার তাদের রাস্তা মুখস্থ কিনা জানি না, এতটা এক্সপার্ট দেখতে পাচ্ছেন, দ্রুত গতিতে ছুটে চলেছে লেফট রাইট রেখেও। আর আমরা অল টাইম চেষ্টা করতেছি লেফট রাইটে থাকার, বিশেষ করে ইউটার্ন, সরি মোড়, বামে মোড় ডানে মোড়, কোনোভাবেই রাইট সাইডে যাওয়া যাবে না, কারণ অপোজিট থেকে যখন তখন সিএনজি বা ছোটোখাটো ট্রাক বা বাইক তো আছেই, আসতেই থাকে একটু পর পর। এখানে হয়তো বা দেখতে পাইছি বা সামনে ফাঁকা ক্লিয়ার, সেজন্য কিন্তু ওদের সাথে আমাদের তাল মিলানো অসম্ভব, দেখা যাচ্ছে না, কোথাও নাই, কত দূর চলে গেছে। তো এরকমই ওদের। সকাল দশটার পরে রাইড শুরু হয়েছে, এখনো পর্যন্ত চলতেছে। আর শুরু থেকে আমাদের পাঁচশো সাতান্ন কিলো রাইড হয়ে গেছে অলরেডি। সূর্যটা মাথার উপরে, সাধারণ ভিউ, আলহামদুলিল্লাহ। রাস্তা মোড়ের এপাশ থেকে ওপাশ কি আছে দেখা যায় না। মেঘের রাজ্য, মেঘের রাজ্যে আমরা ছুটে চলেছি।
আমি একবার এসেছিলাম দুই হাজার ষোলো সালে, তখন এই ব্রিজটা ছিল না। ডান পাশে স্বর্ণ, তো পিছনে স্বর্ণ মন্দির বান্দরবনের। আসসালামু আলাইকুম। আমরা বান্দরবন শহরে চলে আসলাম। মনে হচ্ছে আজকে বাজার, এখনো দুইটা বাজে, অথচ বাজার, শাকসবজি সুন্দরের শেষ নেই, সব কিছুই। বান্দরবনই দুইবার আসা হয়ে গেল, অথচ রাঙামাটি খাগড়াছড়ি যাওয়ার সুযোগ হয়নি। বান্দরবন এক কিলোমিটার সামনে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট বা সেনাবাহিনী চেকপোস্ট। দ্বিতীয়ত একটা সাঙ্গু নদী আছে বান্দরবনের শহরকে কেন্দ্র করে যে নদীটা, নাম সাঙ্গু নদী, সেটা আছে। বান্দরবান শিশু পার্ক। আল্লাহু আকবার। ওই করে পাহাড়, এই সেনাবাহিনী আছে, সেনা সম্ভার, বান্দরবান সেনানিবাস, বান্দরবান সেনানিবাস, গতিবিধি আওতাভুক্ত বান্দরবান সেনানিবাস। এই হলো সেই সাঙ্গু নদী। নদীর ভিতর দাঁড়ালো কেন, মিট করা যাবে না। এই হলো সাঙ্গু নদী, বান্দরবানের শহরকে কেন্দ্র করে যে নদীটা, দুই পাশেই শুধু পাহাড়। না, আমি তো আপনার বলিনি থাকবো কি না, থাকলে দেখবেন, না থাকলে কি দেখবেন। এই হলো মেন পয়েন্ট বান্দরবান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এই পাশে কোনো একটা হোটেলে ছিলাম আগে। চুয়াত্তর কিলোমিটার। হ্যাঁ, ওই যে বুঝতেছি না, দেখ কি কয়, গেলে হয়তো আসর আসরের ভিতরে পৌঁছানো যাবে। তো আমরা বান্দরবান শহর ত্যাগ করে থানচি রোড, নীলাচল রোড, চিম্বুক রোডে, যদিও পানির পিপাসায় তৃষ্ণার্ত, অবশ্যই সাথে পানি রাখতে হবে। তো শহরটা একটু ব্যস্তময় জায়গাটা পার করে দিই, এরপরে ভিউ আসলে দেখা হবে, কথা হবে।
ভিউয়ার্স, সামনের বাইকটা খেয়াল করে দেখছেন একটা মহিলা আছে, তার কোলে একটা বাচ্চাও আছে। তো যদিও তারা স্থানীয় হয়তোবা, তারপরেও সচেতনভাবে যাওয়ার চেষ্টা করতেছে। আমরা তার পিছনে যাচ্ছি, যার কারণে হয়তোবা একটু সুবিধা হবে, কারণ যারা স্থানীয় তাদের আসলে রাস্তা মুখস্থ, তারা স্বাভাবিকভাবেই একটু আস্তে আস্তে যার থেকে জোরে জোরে যায়। এখানে আমরা একটু জ্যামে পড়ে গেলাম, কারণ দুইটা ট্র্যাক পরপর, পিছনে দেখতে পাচ্ছেন একটা বাস ছিল, তো সেটা সাইড করে জায়গা করে নিচ্ছে, কারণ ডাবল ওভারটেকিং করা একেবারেই দুষ্কর। রাস্তার অবস্থা একেবারেই বেহাল, কারণ নতুন রাস্তা আসলে এইভাবে হয়নি বা কাজ হয়নি, মাঝে মধ্যে ভেঙে গেছে দেখতে পাচ্ছেন। তো এপাশে বাইক একটা উঠতেছে না, তিনজন রয়েছে, কারণ তিনজন রাইড করা পাহাড়ে একেবারেই খুব কঠিন। দুইজন হলে মোটামুটি চালানো যায়, তবে একজন হলে একজন সবচেয়ে ভালো হয়। তো এখানে ছোট একটা বাজার হয়তো বা কোনো দর্শনীয় স্থান আছে, যেখান থেকে মানুষ আসা যাওয়া করতেছে, রেস্ট করতেছে, খাওয়া দাওয়া বা তো চলতে চলতে আসলে আমাদেরও চলা, মাঝে মধ্যে থামা, তো এই নিয়েই আমাদের চলাফেরা।
রাইড করা গেলে পানি খাওয়া যেত, রাইড করার মতো অবস্থা নাই। পানি ছিল।
চলেন যাই।
এই রাস্তাতে বাস টাস কিরকম যায় না?
বাস বন্ধ করে দেওয়া উচিত।
এই রাস্তাতে বাস যায় কিন্তু মোটর সাইকেল টানতে ঠিক আছে।
হরেন কত দেওয়া যায়, হরেন দিতে দিতে হাত ব্যথা হয়ে যায় মনে হচ্ছে। দুইটা গরু নিরিবিলি চলছে পথ। Police checkpost, Milanchhari police checkpost. পেশাব পেশাব করেন, পেশাব করেন এই জায়গা। এই হলো ভিউ, পুরো শহরকে আমরা দেখতে পাচ্ছি। সাঙ্গু নদী সামনে দেখতে পাচ্ছেন। আমরা কতদূর যাবো ঠিক জানি না, পুরো জেলা এটা। তো টিম তো চলে গেছে, এখন আমরা কতদূর যাবো জানি না। তো আমরা একটু ব্রেক নিলাম, ছোট্ট একটা পাড়া, একটু পরপরই ছোট ছোট পাড়া আছে, দোকান আছে, তো তাদেরই জীবনযাপন। তো আমরা পানির পিপাসায় পানির বোতল নিলাম, একটা ড্রাই কেক খাই আপাতত, শুকনো খাবার, ভারী খাবার এখানে নাই।
কারেন্ট না সোলার? ও কামড়াই।
তো ছোট্ট একটা বাচ্চা আছে, <laughs> সেই মোটামুটি দিচ্ছে। তো আমরা হালকা পাতলা নাস্তা করলাম, স্যালাইন খাইলাম, আর পাঁচ দশ মিনিট একটু ব্রেক নিলাম, কারণ বাইকেরও একটু রেস্ট দরকার আছে। বিশেষ করে পাহাড়ে ওঠা নামে অনেক প্রেশার পড়ে বাইকে, বিশেষ করে নামার সময় ডাবল ব্রেক চাপা লাগে, যার কারণে বাইকের একটু রেস্ট দিতেই হবে মাঝে মধ্যে। তো আমরা এখান থেকে একটু রেস্ট নিয়ে এরপরে আবার রওনা দেব। বেজে গেছে প্রায় একটা। তো নামাজ পড়তে পারবো কিনা জানি না, আপাতত নাস্তা শেষ করে আবার রওনা দিই।
সাধারণ
এখন শেষ পর্যন্ত দেখি কী অবস্থা হয়, সাথে থাকুন।
করলাম
পাহাড়ের ভিউ দেখতে দেখতে আসলে সময় চলে যাচ্ছে কিভাবে নিজেরাও জানি না।
হয়তো বা দুই থেকে তিন ঘন্টার রাস্তা।
যেহেতু যে মোড়া যে রাস্তা দেখে আসলে ভয় লাগতেছে। তো রবির নেটওয়ার্ক ভালো আছে বলে লাইভ শুরু করেছি। আবার দূরে দেখা যাচ্ছে আনারস, এগুলো আনারস, এগুলো আনারসের চাষ। আর শুধু গাছ, আম গাছ দেখা যাচ্ছে বেশি। তো আমরা কোথায় যাব জানি না, যেতেই থাকবো। তো চলেন যাই, পাহাড়ি রাস্তা দেখতে দেখতে আগাই। বাস আসতেছে দূর থেকে, ওই দিক চলে গেছে। এভাবেই হয়তো চলতে থাকবে, কোথায় যেতে হবে জানি না, কোথায় ঘুরে ঘুরে কত দূর। বাসের নাম সুগন্ধা, ছোট্ট একটা বাজার। ও আল্লাহ ভরসা, চলতে থাকি। আবার কত দূর যাই, কত দূরে যেতে হবে তাও জানি না। থানচি গন্তব্যস্থল, ওখানে রাত থাকবো, রাতে কথা হবে। আর পথে ভিউ পেলে আসলে দেখাবো। পাশে পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। এক পাহাড়ে সূর্য পড়েছে আলো, আর এক পাশে পড়ে নাই, দেখা যায় কালো। তো জোরে রাইড করা যাচ্ছে না, সর্বোচ্চ তিরিশ চল্লিশ আর নর্মালি বিশ। এই পথ যদি না শেষ হয় বলো কেমন হতো, তুমি বলো। খুবই বিপজ্জনক রাস্তা, খুবই বিপজ্জনকভাবে আমাদের চলাফেরা, খুবই সচেতনভাবে যেতে হবে। আল্লাহ সাথে আছে সবসময়, ইনশাআল্লাহ পৌঁছে যাব গন্তব্যস্থলে। ওফ কি এ, এ কি এ, আল্লাহ কি বানাইছে এ ভাই, এ কি বানাইছে? আল্লাহ আকবার। এই জায়গা দাঁড়ানোর দরকার, দেখার দরকার। সামনে অনেক জায়গা আছে, দাঁড়াবো, আগে যাই, আগে গন্তব্যস্থলে যাই, থাকার জায়গা ঠিক করি, এরপরে দেখাবো সব। এক পরপরই ছোট ছোট বাজার আর বিট। ওই যে পাশ থেকে নেমে গেছে রাস্তা। আমরা এদিক ওদিক আর তাকাবো না, শুধু চলবো। চলেন যাই। আমি কি দেখতেছি এগুলা, এই যে কাঁচা পাহাড়, পাহাড়ের পাথর, এগুলো পাহাড়ি পাথর, হ্যাঁ পাথর। আর ওই কাটা কাটা, আলহামদুলিল্লাহ খুব কাছ থেকে দেখলাম। আরো কাছ থেকে দেখতে পারবো কিনা জানি না, আমি দেখতে পাচ্ছি, আপনারা ভিডিও কতটুকু দেখতে পাচ্ছেন জানি না। এপাশে একটা গাছ, ওখানে একটা চাষাবাদ আছে, উপরে গাছ, পাহাড়ের উপরে, হ্যাঁ ক্যাফে অ্যান্ড রিসোর্ট সামনে। তো আমাদের গন্তব্য আরো দূরে, চলেন যাই। সাবধান, দুর্ঘটনা প্রবণ এলাকা। আমাদের এ রাস্তায় আসলে অবশ্যই সকালে আসতে হবে, বিশেষ করে মানে বিকালের আগে এসব রাস্তা থেকে ত্যাগ করতে হবে, বিকালের আগে। তো আমরা এদিক ওদিক আর দাঁড়াবো না। এখানে বট গাছ মনে হচ্ছে খুবই নিরিবিলি, কেউ যদি আমাদের আটকায় গাড়ি ঘোড়া ফেলায় দেয়, আমাদের কেটে ফেলে কিছু করার নেই।
তো যার কারণে এখন চলমান মানুষজন গাড়ি ঘোড়া নিয়ে যাচ্ছে আসতেছে, এই জন্যেই মনে হচ্ছে দাঁড়িয়ে একটু দেখি। এই যে জায়গা দাঁড়ায়, কিন্তু সময় কম, আমরা চলে যাই, সুযোগ পেলে দেখাবো। মনে হচ্ছে এক দড়ি পাহাড়ে উঠে যাই, কিন্তু আসলেই কখনোই সম্ভব না। সামনে যে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। পাহাড় কিভাবে রাস্তাকে ঘিরে রাখছে, ছোট্ট একটা রাস্তা পাহাড়ের ভিতর দিয়ে চলে গেছে। আহ উঠতেছি আর উঠতেছি। তো সামনে আমাদের নীলগিরি, নীলগিরি হয়তো বা আর আধা ঘন্টা লাগতে পারে। এরপরে রোমা, তারপরে থানচি। আমরা থানচি যে স্টে করবো ইনশাআল্লাহ। তো চলেন যাই, পথের মধ্যে দেখা কথা আরো কত কিছু হবে, নানান কিছু। এরপর ফল টল দেখে একটু দাঁড়াবো, খাবো। আমরা একটু দাঁড়ালাম। ও শুধু পাহাড়, মেঘে ঢেকে আছে, মেঘ দেখা যাচ্ছে, হালকা বাসা বাসা মেঘ।
এটা সেই ওয়াই জংশন, যেখান থেকে দুইটা রাস্তা আলাদা হয়েছে। বামে চলে গেছে বগালেক কেওক্রাডং, যেটা এক তারিখে উদ্বোধন হচ্ছে। আর আমরা চলে যাচ্ছি নীলগিরি থানচি। সামনে হয়তো বা একটা চেকপোস্ট আছে, বামে তো রোমা চলে গেল আর ডানে হলো থানচি। তো দুইটা দুই উপজেলা, দুই পাশে দুই সাইডে দুই প্রান্তে। তো পরবর্তীতে আমরা চেষ্টা করব বগালেক যাওয়ার জন্য, কারণ বগালেক যেতে হলে গাইড নিতে হয়, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্যারা। তো অনেকগুলো বাইক একসাথে যদি আমরা যেতাম তাহলে হয়তো বা, তো তারা যেহেতু যাচ্ছে না তো আমাদেরও ইচ্ছা নেই, কারণ পরবর্তীতে হয়তো চেষ্টা করব। এপাশে আদিবাসীদের জীবনযাপন বা চলাফেরা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগতেছে।
কি কি
পিঠের উপরে তাদের মালামাল নেয়ার একটা বিষয়, যেখানে পাহাড়ি ফল ফ্রুট নিয়ে থাকে এপাশে ওপাশে অনেকেই, মানে সবাই কর্মঠ, সবাই কাজ করে পাহাড়ে, বিশেষ করে মেয়েরা বা পুরুষের থেকে বেশি কাজ করে, সেটাই পরিলক্ষিত হচ্ছে মাঝে মধ্যে।
যান, যাতে থাকেন। তোরে পুতুলের মতো করে সাজিয়ে মনের।
তো পাহাড়ের গা ঘেঁষে আসলে চড়া, যখন তখন বৃষ্টি হলে ভিজা আসলেই। তো বৃষ্টি এখনও পাইনি, তো পেয়ে যাবো হয়তো বা, যেহেতু মেঘ আর বর্ষার সময় আসলেই এ সময়। তো এখানেও <laughs> কেউ কেউ কাজ করতেছে হয়তো বা, ফসলাদি বা ফল ফ্রুট নিয়ে। তো এগুলোই তাদের ব্যবসায়িক বা জীবনযাপনের মাধ্যম। তো মেঘ আকাশে ভেসে বেড়াচ্ছে, সেই সাথে রোদ বা আলো ছায়া উকিঝুঁকি খেলা করা, তো সেই সব মিলেই আমাদের চলাফেরা। তবে খুবই সচেতনভাবে চলাফেরা করতে হচ্ছে, কারণ যখন তখন তাদের গাড়ি আর যে কোনো গাড়ি অপোজিট থেকে আসতেছে, অনেক সময় তারা হর্ন দেয় না। তো আমাদের চেষ্টা করতে হচ্ছে বাম পাশে থাকার। তো চোখ কান খোলা রাখা বলতে আসলেই অল টাইম খুবই সচেতনভাবে রাইড করতে হচ্ছে, কারণ একটু পরপরই আঁকা বাঁকা। চলুন যাওয়া যাক।
তো চলে আসলাম আমরা চিম্বুকে, যেখানে সূর্যাস্ত পয়েন্ট নাকি সূর্যোদয় পয়েন্ট। এখান থেকে সূর্যোদয় হয়তো দেখা যায়, কিন্তু সকালবেলা এখানে আসা অসম্ভব, কারণ অনেক দূর শহর থেকে। সামনেই হয়তো বা নীলগিরি, বেশি দূরে নাই আর। তো এখানে আমরা একটু ফটোশুট শেষ করে আবার রওনা দেব।
হ্যাঁ হ্যাঁ, আমরা এতটাই উপরে, গা ঠান্ডা হয়ে গেছে, আর পাহাড়ে মেঘ আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমরা প্রচুর মেঘের কাছাকাছি, সামনেই সম্ভবত নীলগিরিতে গেলেই আমরা হয়তো মেঘে ভিজতে পারবো বা আর একটু কাছ থেকে দেখাতে পারবো। হ্যাঁ, পুরোটা মেঘ, পুরোটাই মেঘ, এত উপরে আমরা, মেঘ নিচে, আমরা কোথায় উপরে, মেঘ নিচে দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আমরা দেখি সামনে নীলগিরি, ওখানে একটু সময় দেব, এরপরে থানচি স্টে করব। তো পথে আসলে ভিডিও কাটতে ইচ্ছে করতেছে না, অনেক পথ, অনেক সুন্দর, আসলেই কিছু বলার নেই, কোনো ভাষা নেই আমার, একই কথা বারবার কতবার বলবো। চলেন যাই। থানচি পঞ্চাশ, নীলগিরি বিশ পঁচিশ। হ্যাঁ, একটু উনিশ বিশ, একটু এদিক ওদিক তাকালেই যখন তখন ঘটনা ঘটে যেতে পারে। সামনেই আমাদের পুরোটাই পুরোটাই মেঘ, সরি পাহাড়, সামনে দেখতে পাচ্ছি পুরোটাই পাহাড়। আমরা পাহাড়ে উঠতেছি আর নামতেছি, এই রাস্তা দিয়ে আমরা ওইদিকে চলে যাবো, এরপর হয়তো বা উপরে উঠতে হবে, এসব পাহাড়ের উপরে আমরা চলে যাবো হয়তো বা। তো নতুন অভিজ্ঞতা, যেহেতু ফার্স্ট টাইম, খুব সাবধানে রাইড করতে হচ্ছে। আর আপনারা যারা আসবেন খুব সাবধানের সাথে আসবেন, সাবধানের সাথে রাইড করবেন, মাঝে মধ্যে বিট স্পিড ব্রেকার। আমরা হয়তো উপরে উঠে যাব, হয়তো বা ডিম পাহাড়, হয়তো বা এসব পাহাড়ের উপরে হতে পারে। নীলগিরি যাওয়ার পরে বোঝা যাবে যে আমরা কতটুকু উপরে আছি। কেমনে কি আগে আস্তে আস্তে আগে আমরা চলো তো।
হ্যাঁ, প্রায় কয়েক ঘন্টা রাইড করার পরে আসলে টিমের সাথে দেখা হয়ে গেল। তো সমস্যা হয়ে গেছে, তাদের বাইকের একটা চেন কেটে গেছে, যেটা আসলে ঠিক করা যাবে না, হয়তো বা চেষ্টা করতেছে, সাথে আছে মেকানিক আছে কয়েকজন। তো যদিও আমরা দাঁড়িয়ে পড়লাম, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে গেছে অলরেডি। তো আমরা ভিডিওটি শেষ করব এখানে এই পর্বের মাধ্যমে থানচি রোডে। তো নীলগিরির পথে আমরা পরবর্তী ভিডিও আসতেছে নীলগিরি থেকে থানচি। তো আমরা এখানে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করতেছি। আসলেই ভিডিও শেষ করতে ইচ্ছে করে না, আর মাঝে মধ্যে দাঁড়াতে ইচ্ছে করে, যখন তখন ভিউ দেখা যায় হ্যাঁ প্রকৃতির সাথে, মনে হচ্ছে না যে আসলে ভিডিও শেষ করি বা ভিডিও অফ করি। তারপরেও আসলেই ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, বিশেষ করে এজন্য আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটি সম্পূর্ণ দেখলে, কারণ পাহাড়ি রাস্তা খুব কম দেখা যায় বাংলাদেশে, বিশেষ করে বান্দরবন আসলে এই ভিউটা আসলে বেশি পাওয়া যায়। তো আমার এই দ্বিতীয়বার আসা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা প্রায় একটু পরে নীলগিরি, তো পরবর্তী পর্ব শুরু হচ্ছে নীলগিরি থেকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। মাত্র শুরু হলো আসলে অ্যাডভেঞ্চার বা পাহাড়ের যে মূল পর্ব, যে ভিউগুলো, সেগুলো মাত্র শুরু হলো। তো দেখতে পাচ্ছেন পাহাড়ের এপাশে রোদ, ওপাশে কালো, মানে রোদ এপাশে পড়েছে ওপাশে পড়ে নাই, সেরকম একটা অবস্থা। আর খাড়া রাস্তা এপাশ থেকে ওপাশে আসতেছে। তো রাস্তায় উঠতে গেলে খুবই কষ্ট হয়, এক থেকে দুই গিয়ারে হলে ভালো হয়, তবে সিঙ্গেল বাইক হলে সবচেয়ে ভালো হয়। আমাদের ডবল যেহেতু কষ্ট হলেও উঠতে হবে। তো দ্বিতীয়ত চারিপাশে শুধু সবুজ। সময় হয়ে গেছে প্রায় দুই থেকে তিনটা, তবে সবচেয়ে ভালো হয় একটা থেকে দুইটার ভিতরে এই রাস্তাটা ক্রস করা, কারণ দিনের বেলায় দেখতে দেখতে যাওয়া, মাঝে মধ্যে একটু দাঁড়ানো।
বৃষ্টি আইলো, এটি ধরা লাগবে, টান দেবো, ধরে একটা ছবি তোলেন মোবাইল।
তো আমরা চেষ্টা করব আসার সময় একটু সময় বেশি দেওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওটা আরও সুন্দর হতে যাচ্ছে, তো আশা করি আপনাদের ভালো লাগবে, সাথেই থাকবেন।
না না, একটা দিয়ে ওই যে হ্যাঁ রয়েছে।
যারা আগের ভিডিওটা দেখেন নাই দেখে নেবেন ডেসক্রিপশন বক্স থেকে। আর পরবর্তীতে দেখাচ্ছে আরও সুন্দর ভিডিও নিয়ে। তো শেষ পর্যন্ত ভালো থাকেন। আমরা এখানে ফটোশ্যুট করতে করতে এ পর্ব এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।